করতে হবে। আমরা আরেকটা ঠিক করেছি, ভাঙড়ে 10,000 মহিলা বিলকিসের অধিকারের দাবিতে লড়াই করবে, বিলকিসকে সামনে রাখবে, তার ন্যায্য অধিকার চাই, এটাই থাকবে স্লোগান। কি এটা ঠিক করলে অসুবিধা নেই তো? একদম মহিলারা, ভাঙড়ের মহিলারা তাকে নিয়ে ভাঙড়ের রাজপথে নামবে। এটা আমি আজকে বলে দিলাম, আমরা খুব তাড়াতাড়ি ডেট করব। ভাঙড়ের যারা সাধারণ মা বোনেরা আছে, একজন মায়ের সম্মান মানে কোটি মায়ের সম্মান নষ্ট করা। ও যেভাবে আমার মা বোনেদের কলুষিত করেছে, ভাঙড়ের রাজপথে ভাঙড়ের মা বোনেরা এই বিলকিসকে সামনে রেখে তাদের একটাই স্লোগান দিতে হবে, তারা একটাই স্লোগান দেবে, বিলকিসের যে স্বামীর যে অধিকার, সেই অধিকারটাকে ভাঙড়ের বিধায়ককে দিতে হবে। কি কর্মসূচিটা কি ভালো হবে না মন্দ হবে? এটা কিছু অন্যায় হবে না তো? একটু জোরে শুনতে চাই। আমরা এই কর্মসূচি খুব তাড়াতাড়ি নিচ্ছি। এখন গায়ে মানে না আপনি মোড়ল, নিজের এলাকা ফাঁকা। আমার সঙ্গে আমাদের জাঙ্গিপাড়া বিধানসভার যিনি বিধায়ক, বর্তমানে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, গত 4-5 দিন আগে কুলতলিতে একটা সভা হয়েছিল, বিজয় সম্মিলনী, আমি গিয়েছিলাম, ও এসেছিল। তা ও এসে বলছে, দাদা, বলছে শওকত ভাই, একটাবার চ্যালেঞ্জ করে বলো যে ও আমার বিধানসভা থেকে ওরা দু তিনটে যারা ভণ্ডামি করছে, তারা কেউ অন্তত ওই জাঙ্গিপাড়া বিধানসভায় দাঁড়াক, ওদের এই অঞ্চলটা, বুথটা, ব্লকটা জিততে বলুন, তবে ওরা ভাঙড় কেন এসে বড় বড় কথা বলবে। যদি 2 লাখ ভোট থাকে, যদি 1.5 লাখ যদি পোল হয়, ও যদি 10% ভোট পায়, বললো আমি রাজনীতি করব না, আমি রাজনীতি ছেড়ে চলে যাব। খোদ ফুরফুরা শরীফে ও সেই কথা বলল এবং বলল ওদের কথা পাঁচটা লোক শোনে না, ওদের প্রত্যেকটা নিজেদের মধ্যে অধিকাংশ জায়গায় বিরোধ। আমি তাই দুর্গাপুর এবং আমাদের সারেঙ্গাবাদ এই বিধানসভার অন্যতম অঞ্চল, এখানে 30-35টা বুথ, ওখানে 40, 50, 55টা বুথ। আমি দুটি অঞ্চলের যদি আগামী 31শে অক্টোবর পর্যন্ত আপনারা যদি এই প্রত্যেকটা বাড়িতে দিদির এবং অভিষেকের ছবি, অভিষেক ব্যানার্জির ছবি, এবং যদি প্রত্যেকটা বাড়িতে ফ্ল্যাগ লাগাতে পারেন, এবং 31শে অক্টোবর সন্ধ্যেবেলা আমরা এই মাঠে আমরা সমাবেশ করব। এটাও আজকের ঘোষণা করে দিলাম যে আমাদের 16 তারিখের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সভা দুর্গাপুর এবং সারেঙ্গাবাদ এই দুটি অঞ্চল নিয়ে আমরা এই বেউলাবাড়ির মাঠে আমরা ওই কাজটা সারব এবং সন্ধেবেলা এখান থেকে আমরা ঘোষণা করব যে দুর্গাপুরের এবং সারেঙ্গাবাদের প্রত্যেকটা বাড়িতে কত বাড়ি হবে দুটো অঞ্চলের নেতারা একেবারে গুনে নিয়ে আসবে। ওই দিন আমরা এখান থেকে প্রেস মিডিয়া করে এটাকে ঘোষণা করব। কি সবাই একমত? তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। 16 তারিখে আমাদের দ্বিতীয় ধর্মযুদ্ধ ধরে নিতে হবে, কারণ যারা ক্যানিং পূর্বকে অসম্মান করে কথা বলে, যারা ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের গালাগালি দেয়, শুধু আমাকে নয়, ক্যানিং পূর্বের প্রত্যেকটা ইঞ্চি মাটিকে যারা পবিত্র করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের আগামী 16 তারিখে লড়াই। আমাদের সন্ধ্যা থেকে সন্ধ্যালিয়া পর্যন্ত যে র্যালি, সেই র্যালি এক ঐতিহাসিক রূপ দিতে হবে, সারা বাংলার মানুষ দেখবে। আমি আমার নেতা, আমার সর্বোচ্চ নেতা যিনি আছেন তাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে একজন সুবিধাবাদী বাবা তো বড় বড় কথা বলছে, তো আমার নেতা আমাকে বললেন ও তো শুধু টাকার দরকার, টাকা ছাড়া কোনো কিছু দরকার নেই, ও টাকা দাও তুমি কাল সকাল আবার তোমার হয়ে কথা বলবে, তুমি যে ফাইটটা চালাচ্ছ সেই ফাইটটা চালিয়ে যাবে, কোনো রকম কম্প্রোমাইজ করবে না। কি আমাদের, তোমরা কি বলো, আমি ফাইট চালিয়ে যাব তো? এদিকে ফাইট চালিয়ে যাব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো শেষ জীবনে রক্তবিন্দু থাকা, তাতে কেউ যদি আমার পাতে না দিলে মাটিতে দেবে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার অনুরোধ, আমার সহকর্মী যারা আছে, এই কে ওটা নিয়ে যাও বাবা, পাগলাটা নিয়ে যাও ওদিকে। আমি অনুরোধ করব যে আমাদের যারা আমার সহকর্মীরা আছে, আমার ভুল হলে বলবেন। আমি যে এই ভণ্ডদের তিনটে চারটে ভণ্ডের মধ্যে ফাইট করছি, আমি দুর্গাপুর আর সারাঙ্গের কাছে শুনতে চাই আমি ঠিক করছি কিনা। কারণ ওরা আমাকে জারজ সন্তান বলেছে, আমার কোনো আপত্তি নেই। ওরা আমাকে একটা এআই পিকচার দিয়ে একটা মেয়েকে দিয়ে গায়ে সাটিয়ে দিয়েছে, আমাদের কোনো অসুবিধে নেই।
ওরা প্রতিদিন আমার নামে বিভিন্ন কুৎসা করছে, আমার ছবি বিকৃতি করছে, করছে করুক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করবে, এটা আমার রক্তবিন্দু থাকতে মেনে নেব না। এটা খুব পরিষ্কারভাবে এটা আমি কিন্তু জানিয়ে দিলাম। চেলার চেলা যে না দেয় সে শালা তার বাপশালা। একজন বাদামি করেছিল, আমাদের ছেলেরা তার একটু মেডিসিন দিয়ে দিয়েছে। আর আজও বলছি, ভাঙড়ের মাটিতে অন ক্যামেরা বলছি, যদি আমরা নোংরা খেলা করব না, কেউ যদি নোংরা খেলা করতে চায় 72 ঘন্টার মধ্যে তার যোগ্য জবাব কিন্তু আমরা দেবো। এটা একদম খুব পরিষ্কার। এটা ক্যানিং পূর্বে না, ক্যানিং পূর্বে তো কে আছে? ক্যানিং পূর্বে স্বপ্ন দেখতে হবে। যদি এসব চুনোচাঁদা ইঁদুর এদের কথা ছেড়ে দাও, যদি নরেন্দ্র মোদী অমিত শাহ দাঁড়ায় কিংবা যদি ডোনাল্ড ট্রাম্প দাঁড়ায়, তারপরেও ক্যানিং পূর্বে জিততে পারবে না। কি বলছি, ঠিক বলছি না?